আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রতিদিনকের মতন নিয়ে আসছি আর একটা রেসিপি, এটা হচ্ছে পিঠার রেসিপি। তো শীতের সকালে গরম গরম ভাপা পিঠা সবাই পছন্দ করবে। তো এখানে ভাপা পিঠা বানানোর জন্য আগে আমি এটা ভাতের পাতিলে বানাবো, সেজন্য পাতিলটা সেট করে নিচ্ছি। পাতিলটা সেট করার জন্য প্রথমে একটা পলিথিন নিয়ে নিয়েছি। পলিথিনটা আপনারা একটু পরিষ্কার করে নেবেন, শুকনো ন্যাকড়া দিয়ে মুছে নিলে হবে। তো এটা আমি দুই পাশটা কেটে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন এখানে আমার দুই কাপ পানি ছিল, সেখান থেকে আমার দেড় কাপ পানি লাগছে। এই চালের গুঁড়িটা একটু ভিজা ভিজা ছিল, এই জন্য দেড় কাপ পানি লাগছে। আপনাদের কম বেশি লাগতে পারে, বাড়তি পানিটা এই যে রয়ে গেছে।
তো নামানোর সময় দেখতে হবে, যদি ছাঁকনির সাথে লেগে থাকে তাহলে পিছনটা হালকা একটু মানে চামিচের সাহায্যে আগলা করে নিতে হবে। এই পিঠাটা কিন্তু খুব সহজেই বের হয়ে আসছে।
হয়ে পিঠার কালারটা কিন্তু চেঞ্জ হয়ে আসছে। তো এই পিঠাটাও কিন্তু আমার হয়ে গেছে, এটা আমি নামিয়ে নিচ্ছি। তো অলরেডি দুটো পিঠা আমি বানিয়ে নিয়েছি। তো এইভাবে সবগুলো পিঠা আমি বানিয়ে নিচ্ছি। তো সবগুলো পিঠা এখন আমি একটা প্লেটে উঠিয়ে পরিবেশন করে নিচ্ছি। তো এই তো পিঠাগুলো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। একটা পিঠা আমি ভেঙে দেখাচ্ছি, সবগুলো পিঠা কিন্তু নরম হয়েছে। একদম সহজভাবে বানিয়ে দেখালাম, আপনারা অবশ্যই ট্রাই করবেন। এই যে পলিথিনটা পাতিলের মুখে বেঁধে যে এত সুন্দরভাবে এত তাড়াতাড়ি করে ভাপা পিঠা বানানো যায়, এটা আসলে না বানালে আপনারা বুঝবেন না কতটা সহজভাবে বানানো যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক দিবেন, আমার পাশে থাকবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।